আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি Chowa Fashion থেকে নতুন কিছু জমজমের কালেকশন নিয়ে। এই যে প্রথমে আমাদের শোরুমের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, Chowa Fashion দুই বাই সাতষট্টি নম্বর দোকান, তৃতীয় তলা, ইষ্টার্ন মল্লিকা। একে একে ড্রেসগুলো দেখাবো, ভিডিওটা না টেনে দেখবেন। আর ভিডিওর মধ্যে অবশ্যই অফারও থাকছে এবং একটা অপশনও দেওয়া আছে Chowa Fashion থেকে, ভিডিওটা না টেনে দেখলেই বুঝতে পারবেন। আমি ভিডিওর মাঝেই বলে দিব। এই যে দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে ফেব্রিক্স ম্যাটেরিয়ালটা হবে একবারে পিওর সুতির মধ্যে। এই সাইডে একটা পার আছে, এটা চার ইঞ্চি পার। এটা যদি আপনি চান কামিজের নিচে হাতা গলা ইউজ করতে পারবেন। এটা ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক সাইড, নিচেরটা হচ্ছে স্লিভস। এগুলো যারা কেনাকাটা করেন তারা তো জানেনই, এগুলো একবারে ওয়েদারের জন্য গরমের আরাম বলতে পারেন। জমজম লনের মধ্যে একবারে নতুন যে প্রিন্টগুলো। এটা হচ্ছে সালোয়ারটা। আপনি যদি চান এটা দিয়ে গোল সুন্নতি জামা, প্রত্যেকটা দিয়ে একই হবে। আমি প্রথমে ড্রেসটা ডিটেলস সহকারে দেখি এবং বলে দিচ্ছি। এটা অনেকে মনে করতে পারেন হেলদি আপুরা পরতে পারবে না, কিন্তু না, এটা পাশ অনেক চওড়া আছে। যত হেলদি হন না কেন কাপড় নিয়ে টেনশন করতে হবে না। আর এটা দিয়ে প্যান্ট প্লাজো বানাতে পারবেন। জামার লং আটচল্লিশ থেকে পঞ্চাশ ইঞ্চি পর্যন্ত হবে। আর এই যে দেখেন ওড়নাটা, ওড়না যেরকম বিশাল বড় ওড়না তেমন পাশেও চওড়া, প্রায় আড়াই মিটার বা আড়াই গজ বলতে পারেন। একে একে আমি ড্রেসগুলো দেখাবো। আর কেউ যদি হোলসেল নিতে চান অবশ্যই আমাদের ভিডিওর উপর যে নাম্বারটা দেওয়া আছে সেখানে যোগাযোগ করলে আপনারা হোলসেল প্রাইসটা জানতে পারবেন। এবং হোলসেল নিতে হলে মিনিমাম ছয় পিস, একই ভিডিওর মধ্যে এগুলো আমরা ছয় পিস করে সেট করেছি, যেহেতু এগুলো দশ পিস, বারো পিস, বিশ পিসের বড় বড় সেট হয়, সেহেতু আমরা অনেকে আছে যে ক্ষুদ্র ব্যবসায়ী, তাদের জন্য এই অপশনটা করা। এটা হচ্ছে ব্যাক সাইড, নিচেটা স্লিভস। তো তাদের জন্য এই অপশনটা করা যে অনেকে আছে বাসা বাড়িতে বা অনলাইনে ক্ষুদ্র ব্যবসায়ী অল্প পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে চাও, তাদের জন্য Chowa Fashion থেকে একটা অফার। সেটা হচ্ছে যে আপনারা যদি মিনিমাম ছয় পিস নেন তাহলে আপনারা হোলসেল প্রাইসে নিতে পারবেন। আর হোলসেল প্রাইস জানতে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এমনি রিটেল প্রাইস হচ্ছে এগুলোর অনলি বারোশো পঞ্চাশ টাকা এক একটা ড্রেস। কোনোটা প্রিন্ট বা ডিজাইনের জন্য কম বা বেশি না, প্রত্যেকটার প্রাইস হচ্ছে একই, অনলি বারোশো পঞ্চাশ টাকা করে। আর আরেকটা অফার হচ্ছে, কেউ যদি একসাথে দুইটা ড্রেস অর্ডার করেন একই ভিডিও থেকে, সেক্ষেত্রে যেহেতু এগুলো ছয়টা ছয় রকম ড্রেস, এই জন্য কেউ চাইলে একসাথে অনেকগুলো নিতে পারবেন। যেহেতু এগুলো রাফ অ্যান্ড টাফ, অথবা বাসা বাড়িতে আপনি একটা নিলেন বা আপনার পাশার পাশের কলিগ বা আপনার আম্মু বা আপনার ছোট বোন, যে কেউ যদি চান একসাথে দুইটা যদি নিতে পারেন, তাহলে আপনারা ডেলিভারি চার্জটা একবারে সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। আর ভিডিওর উপরে যে নাম্বারটা দেওয়া আছে সেখানে স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওর নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনার ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দিব। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট আগে হাতে পাবেন, তারপরে টাকা দিবেন, কোনো সমস্যা নেই। আর কেউ যদি চান ভিডিও কলে, ভিডিও কলেও দেখে নিতে পারবেন এবং হোয়াটসঅ্যাপে কল করে। আমাদের অনেক ধরনের কালেকশন আছে, পাকিস্তানি, ইন্ডিয়ান সব ধরনেরই। কেউ যদি চান ডিফারেন্ট টাইপের প্রোডাক্ট দিবেন সেটাও নিতে পারবেন। ওকে, এই প্রিন্টগুলো সবগুলো একবার ডিফারেন্ট, নতুন টাইপের প্রিন্ট, দেখেই হয়তো বুঝতে পারছেন। এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। নিচে স্লিভসের অংশ দেওয়া আছে, ফুল হাতা, ফোর কোয়ার্টার, থ্রি কোয়ার্টার, যেভাবে ইচ্ছা সেভাবে বানাতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারের ফেব্রিক্সটা, সালোয়ারটা হবে পিওর সুতির মধ্যে, প্যান্ট প্লাজো যেটা ইচ্ছা সেটাই বানাতে পারবেন। আর প্রাইস থাকছে একবার রিজনেবল বারোশো পঞ্চাশ টাকা। গরমের আরাম নিতে পারেন, অনলি বারোশো পঞ্চাশ টাকা। আর হোলসেল নিতে চাইলে হোলসেল প্রাইসটা অল্প কিছু কম হবে। ওড়নাগুলো দেখেন যেমন বড় তেমন বিশাল চওড়া। প্রাইস একই থাকছে, কোনোটা ডিজাইন বা কালারের জন্য কম বা বেশি না, অনলি বারোশো পঞ্চাশ টাকা করে। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যারা নিতে চাচ্ছেন এখনই যোগাযোগ করে আমাদের সাথে নিয়ে নিতে পারেন আপনার পছন্দের ড্রেসটি। জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিওর উপর নাম্বার যে দেওয়া আছে সেটার উপর পাঠিয়ে দিলে আমরা আপনার ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দিব। এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। কেউ যদি চান একসাথে দুইটা তিনটা নেবেন সেটাও নিতে পারবেন। আর দুইটা যদি কেউ একসাথে নেন তাহলে অবশ্যই আপনার ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে, ঢাকায় বা ঢাকার বাইরে যেখানেই হন না কেন ডেলিভারি চার্জ থাকছে একদমই ফ্রি। এটা হচ্ছে Chowa Fashion থেকে আপনাদের অনার। অবশ্যই দুইটা ড্রেস নিতে হবে। আর প্রাইস একদমই ফিক্সড থাকছে। আর হোলসেল প্রাইস জানতে হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর মিনিমাম ছয় পিস নিলে হোলসেল প্রাইসে পাবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যারা নিতে যাচ্ছেন। এই যে লাস্ট ওয়ান কালার যেটা দেখাবো হচ্ছে অ্যাশের মধ্যে। প্রিন্টগুলো সবই ডিফারেন্ট প্রিন্ট এবং একবারে নতুন প্রিন্ট দেখেই হয়তো বুঝতে পারতেছেন। দেখেন কালার কম্বিনেশন, দেখেন প্রিন্ট, দেখেন একবারে স্বচ্ছ প্রিন্ট, জমজম লনের মধ্যে। এই যে দেখেন, আপুরা যত হেলদি হন না কেন কোনো সমস্যা নাই, একবারে কাপড় পর্যাপ্ত পরিমাণ দেওয়া আছে। আপনারা যদি চান অনেকে এগুলো দিয়ে গোল সুন্নতি জামা বানায় সেটাও বানাতে পারবেন। এটা হচ্ছে সালোয়ার ফেব্রিক্সটা, আর হচ্ছে হচ্ছে ওড়না। ওড়নাগুলো দেখেন এরকম বিশাল বড় ওড়না হবে। আমি আমাদের শোরুমে অ্যাড্রেসটিও দিয়ে দিচ্ছি, আপনারা যদি কেউ চান আমাদের শোরুমে এসে এই ড্রেসগুলো নিতে পারবেন। আসসালামু আলাইকুম।